ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিন পাওয়ারফুল নকশা নিয়ে হাজির হয়েছি। আজকে এমন একটি পাওয়ারফুল নকশা নিয়ে হাজির হয়েছি। এই নকশাটি আমাদের সবারই প্রয়োজন। এই নকশাটি আমাদের সবার প্রয়োজন। এই নকশাটি যদি আমরা বিশ্বাসের সাথে সঠিক নিয়ম মতো প্রয়োগ করতে পারি, তাহলে আজকে এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের এই নকশাটি কত বড় পাওয়ারফুল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। যাদের বুকে ব্যথা, যাদের বুকের ভিতরে ব্যথা, বুকের ভিতরে ধরপড় ধরপড় করে, দেখা যাচ্ছে কলিজা থাপ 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 বাড়ি মারে, এই বুক ধরপড় করে যাদের, এবং আবার অনেক সময় দেখা গেছে টুস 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 টিপ টিপ করে, এই যে সমস্যা, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা খুবই পাওয়ারফুল একটি ভিডিও। ভিডিও কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছুই আপনারা বুঝতে পারবেন না। সঠিক নিয়ম বুঝতে না পারলে, সঠিক নিয়ম মতো আপনি যদি কাজ না করতে পারেন, কোনো কাজে আসবে না। আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে নকশা প্রয়োগ করলে নকশা কোনো কাজ হবে না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পিছিয়ে রাখা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই নকশাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন এবং কিভাবে প্রয়োগ করলে আপনারা এটা সুফল পাবেন, আমি সব নিয়ম বলে দেব। তো এই নকশাটি আপনাদের প্রয়োগ করতে হলে আমার পারমিশনের প্রয়োজন হবে। আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিলে, চ্যানেলে একটি লাইক দিয়ে আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আরেকটি কথা আমি বলে রাখি, ইদানিং আমার চ্যানেলের ভিতরে কিছু সিটার বাটপার ঢুকে গেছে, কিছু প্রতারক বাজে বাজে ভাষায় কমেন্ট করে, বাজে বাজে ভাষা উল্লেখ করে। তো এই সমস্ত চিটিংবাজ প্রতারকরা ভিডিওর পিছনে থেকে কথা বলে, নিজেদেরও চ্যানেল আছে, সামনে এসে কথা বলে না। তো এই সমস্ত প্রতারকরা যেভাবে বাজে বাজে কমেন্ট করে, বাজে বাজে কথা বলে, এগুলি হয়তো আপনারা অনেকেই দেখেন, আপনারা সেই কমেন্টের জবাব দিয়ে দিবেন। তো চিটিংবাজরা ভ্যান গাড়ি থেকে বই কিনাই করে মিষ্টি মিষ্টি কথা বলে ইউটিউবে ব্যবসা করে খায়। আমি কিন্তু সেটা করি না। আমি কিন্তু গুরুমুখ বিদ্যা যেগুলি সেগুলি আপনাদেরকে দিতেছি। আর সর্বক্ষণই আমি বলি, আমার দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র যা কিছু দিয়ে থাকি মানব কল্যাণের জন্য দিয়ে থাকি। এগুলি কেউ অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, আমি সঠিক নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে আপনারা নিয়মটি শুনে নেবেন। আজকের যে নকশাটি, যে বুকে ব্যথা বা বুক ধরপড় করা, এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই নকশাটি খুব পাওয়ারফুল একটি নকশা। এটা পুরুষ, মহিলা, স্বামী, স্ত্রী বা যে উভয়ের ক্ষেত্রে সবার জন্যই এই নকশাটা প্রযোজ্য। সবাই এই নকশা আপনারা খুব সুন্দরভাবে প্রয়োগ করতে পারবেন, এর উপকারিতা পাবেন। শুধু আমার বলা নিয়ম মতন আপনারা কাজ করবেন। তো বন্ধুরা, এইভাবে যদি কারো দেখা গেছে বুকের ভিতরে ব্যথা করে, আপনি ডাক্তারের থেকে ঔষধ খেলে ঔষধে কাজে আসে না, কারণ কীভাবে কাজ হবে, আপনার ব্যথাটা তো দূষিত ব্যথা, এই জন্য কাজ হয় না। তো বন্ধুরা, তখন আপনারা এই কারো বুক ধরপড় করে, বুকের ভিতরে অনেকটা অনেকটা ধরপড় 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 করে বুকের ভিতরে, তো বন্ধুরা এই সমস্ত রোগীর জন্য আজকের দেওয়া এই নকশাটি সুন্দর করে আপনারা কিশোর কালি দিয়ে, আজকের বলা এই নকশাটি সুন্দর করে কিশোর কালি দিয়ে আপনারা পান পাতা, পান পান পাতা অবশ্যই চিনেন, পান, সেই পান পাতার উপরে লিখবেন, সুন্দর করে লিখবেন। তো বন্ধুরা, এই পান পাতার উপরে এই আজকের দেওয়া এই নকশাটি সুন্দর করে অঙ্কন করবেন কিশোর কালি দিয়ে। তো আপনি কলম দেবেন কি, আপনি যে কলম দেবেন সেই কলমটা দেবেন ডালিম গাছের ডালের আট আঙ্গুল পরিমাণ ডাল কেটে আপনি সরু করে সেটাকে কলম তৈরি করে নেবেন। সেই কলম দিয়ে সুন্দরভাবে কিশোর কালি দিয়ে আপনি লিখবেন পান পাতার উপরে। তো বন্ধুরা, তারপরে রাতে শোয়ার সময় ওই যে পান পাতা, রাতে শোয়ার সময় আপনি ওই পান পাতাটা চাবিয়ে খেয়ে ঘুমিয়ে যাবেন। এটা খাওয়ার পরে আর কিছু খাবেন না। তো বন্ধুরা, এইভাবে আপনি প্রত্যেক দিন প্রত্যেক দিন একটা করে পান পাতা, প্রত্যেক দিন একটা করে পান পাতা যদি এভাবে আপনি আমার বলা নিয়ম মতো চিবিয়ে খান, তো আল্লাহর রহমতে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে একুশ দিনের ভিতরে, একুশ দিন একুশটা পান পাতা খেলে আপনার এই বুকের ব্যথা, বুক ধরপড় করা এই সমস্যা থেকে আপনি চিরতর মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে সারা পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।